2022 সাল ভিত্তিক যে অফিসার জেনারেলের কোশ্চেনটা হয়েছিল, প্রিলিমিনারি পরীক্ষার কথা আমি বলতেছি, তো ওইখানে আমরা সরল রেখা পার্টের থেকে মোটামুটি তিনটা কোশ্চেন পাইছি। তার মধ্যে একটা হলো slope রিলেটেড, আর যে দুইটা কোশ্চেন আসছিল সেই দুইটা কোশ্চেন মূলত ইকুয়েশন রিলেটেড। তো আজকের ভিডিওতে আমরা সরল রেখার ঢাল সম্পর্কে একটু জানার চেষ্টা করব, যেটুকু জানলে slope রিলেটেড সহজ যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো আমরা পরীক্ষা হলে খুব ইজিলি সলভ করতে পারবো। তো চলেন দেখি আমরা আজকের ভিডিও থেকে কি কি শিখতে পারি। তো প্রথমেই আমরা চলেন ঢাল জিনিসটা কি সেটা সম্পর্কে আইডিয়া নেই। ঢাল জিনিসটা হলো এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কোনো একটা সরল রেখা যেই পরিমাণের কোণ উৎপন্ন করে সেটাকে সাধারণত বলা হয় ঢাল। তো এইটা যদি হয়ে থাকে আমাদের এক্স অক্ষ এবং এটা যদি হয়ে থাকে ওয়াই অক্ষ, এবং আমরা সবাই জানি এটা যদি মূলবিন্দু হয় তো তাহলে এটার ডান দিকে সেটা হলো ধনাত্মক দিক এবং বাম যে দিকটা আছে এটাকে আমরা সাধারণত ঋণাত্মক দিক হিসাবে চিন্তা করি। তো কোনো একটা সরলরেখা যদি এক্স অক্ষের সাথে যে এইরকম ভাবে থাকে তো তাহলে এই যে এইখানে যে কোণটা উৎপন্ন হইলো এটাকে সাধারণত প্রকাশ করা হয় থেটা দিয়ে। চাইলে এটাকে আমরা এক্স ওয়াই এরকম অন্যান্য সিম্বল দিয়ে বা অ্যালফাবেট দিয়েও প্রকাশ করতে পারি। তো সেটা আসলে বড় কথা না, বড় কথা হলো যে এই যে এইখানে যে কোণটা উৎপন্ন হবে সেটাকে বলা হইতেছে ঢাল। ঢালকে সাধারণত দুইটা ভাবে প্রকাশ করা যেতে পারে। একটা হলো ঢালের মান হিসেবে, তো তখন সাধারণত এম দিয়ে এটাকে প্রকাশ করা হয়, বা কোণের পরিমাণ হিসাবেও আমরা চাইলে ঢালকে প্রকাশ করতে পারি। তো এই দুইটা জিনিসের মধ্যে আসলে পার্থক্য কি? যদি এম দিয়ে আমরা ঢালকে প্রকাশ করি তো তখন সাধারণত আমাদের কাছে 1, 2 বা 4 বা এরকম র্যান্ডম একটা মান দেয়া থাকে। আর যদি থেটা দিয়ে প্রকাশ করা হয় তো তখন তাহলে আমাদের কাছে 45 ডিগ্রি অথবা 135 ডিগ্রি অথবা আমাদের পাই বাই 4 এরকম কিছু একটা কোণের পরিমাণ দেয়া থাকে। তো এখানে বলে রাখা ভালো, এম এর মান ধনাত্মক বা ঋণাত্মক দুটোই হতে পারে। এম দিয়ে যদি ঢালকে প্রকাশ করা হয় তো তখন আসলে ঢালের তীব্রতা ঠিক কি পরিমাণের আছে সেটা বোঝানো হয়। মানে হলো যদি আপনি চিন্তা করেন যে একটা রেখার ঢালের পরিমাণ হলো 1, তো তাহলে তার যতটা তীব্রতা হবে বা সেটা যেই পরিমাণের খাড়া অবস্থায় আছে, কোনো একটা রেখার ঢাল যদি 2 হয় তো তাহলে তার তীব্রতা বা সেই রেখাটা আগের এই যে 1-এর জন্য যতটুকু খাড়া ছিল 2 এর জন্য তার থেকে নিশ্চয়ই বেশি খাড়া হবে, 4 এর জন্য নিশ্চয়ই তার থেকেও বেশি খাড়া হবে। তো এম দিয়ে আসলে এইটা বোঝানো হয় যে ঢালের তীব্রতা কত বা একটা রেখা কতটুকু পরিমাণের খাড়া। আর থেটা যখন থাকবে তো তখন আমরা এখান থেকে আসলে মোটামুটি সব ধরনের ইনফরমেশনই পাই যে একটা সরল রেখা কোন কোয়াড্রেন্টে আছে, মানে এইটা হলো আমাদের প্রথম চতুর্ভাগ, এটা হলো আমাদের দ্বিতীয় চতুর্ভাগ, এটা হলো তৃতীয় এবং এটা হলো চতুর্থ চতুর্ভাগ। তো থেটার মান যখন আমাদের কাছে দেওয়া থাকবে তখন আমরা সব ধরনের ইনফরমেশনই আসলে একটা সরল রেখার ব্যাপারে পেয়ে যাই যে এটা কোন চতুর্ভাগে আছে, কিরকম ভাবে আছে, সবকিছুই আসলে থেটার থেকে পাওয়া যায়। ঢালের ব্যাপারে যে প্রাথমিক ইনফরমেশন যেগুলো আছে সেগুলো কি আমাদের জানা হয়ে গেল?
আসলে না, এটার বাইরেও আসলে অনেক ধরনের কথাবার্তা থাকে, কিন্তু যেহেতু ভিডিওটা আমি চাকরির প্রার্থী যারা আছেন তাদেরকে উদ্দেশ্য করে বানাইতেছি, তো সেই জন্য আমি এখানে আর বেশি কথাবার্তা বললাম না। আমরা চলেন এখন দেখি ঢাল আমরা কিভাবে ক্যালকুলেট করতে পারি। ঢাল আমাদেরকে কোনো একটা সমীকরণ থেকে ক্যালকুলেট করতে বলতে পারে, অথবা দুটা স্থানাঙ্ক দেয়া থাকতে পারে সেখান থেকে ক্যালকুলেট করতে বলতে পারে। তো প্রথমে আমরা চলেন দেখি যদি আমাদের কাছে স্থানাঙ্ক দেয়া থাকে তো তাহলে সেই স্থানাঙ্ক থেকে আমরা কিভাবে ঢাল ক্যালকুলেট করতে পারি। ধরলাম আমাদের একটা বিন্দুর স্থানাঙ্ক a x1 y1 এটা দেয়া আছে এবং আরেকটা বিন্দুর স্থানাঙ্ক b x2 y2 এটা দেয়া আছে। তো তাহলে ঢাল নির্ণয় করার জন্য আমরা যে সূত্রটা ব্যবহার করব সেটা হলো m equal to y2 minus y1 divided by x2 minus x1। আমরা যেহেতু বললাম ঢালকে আমরা কোণের পরিমাণ হিসাবেও প্রকাশ করতে পারি, তো তাহলে আমরা লিখতে পারি tan theta equal to y2 minus y1 divided by x2 minus x1। তো তাহলে কি m equal to tan theta এটা বলা যাবে? হ্যাঁ, অবশ্যই বলা যাবে। এবার চলেন আমরা একটা উদাহরণ সলভ করি। আমরা ধরে নিলাম যে কোনো একটা বিন্দু a এর মান দেয়া আছে এটা 2 3 এবং কোনো একটা বিন্দু b এটার মান দেয়া আছে 6 7। মান বলতে আমি আসলে বোঝানোর চেষ্টা করছি স্থানাঙ্ক। এখন এইখানে আপনার কাজ হবে সিম্পলি মানটাকে বসায় দেয়া। তো y2 কত দেয়া আছে আমাদের? 7 দেয়া আছে। তো তাহলে আমি বসাইলাম 7 মাইনাস y1 এর জায়গায় কত আছে 3, সেটা বসাইলাম। x2 এর জায়গায় যেটা আছে সেটা বসাই দিই, সেটা হলো 6, আর x1 এর জায়গায় কত দেয়া আছে 2। তো তাহলে এটা ইকুয়াল কত হবে? এখান থেকে এটা মাইনাস করলে হবে আমাদের 4, এখান থেকে এটা মাইনাস করলে হবে 4, কাটাকাটি করলে কত হবে 1। তো তাহলে আমাদের এই দুইটা বিন্দুর জন্য ঢালের পরিমাণ আমি পেলাম 1। যদি আমাদের অ্যাঙ্গেলের পরিমাণ হিসাবে বের করতে বলে তো তখন আমরা কি করব? তখন ওই তো সেম কাজ, এখানে যদি আমরা মান বসাই 7 মাইনাস 3, এরপর হলো 6 মাইনাস 2 ইকুয়াল টু হবে 4 ডিভাইডেড 4 ইকুয়াল টু হলো 1। তো এইখানে তো আমি আসলে অ্যাঙ্গেলের পরিমাণ পেলাম না, তো এটার জন্য আমাকে আরো একটু অঙ্ক করতে হবে, সেটা হলো tan theta equal to আমি কত পাইলাম 1। এবার আমাকে চিন্তা করতে হবে tan কত ডিগ্রির মান 1। আমরা জানি tan 45 ডিগ্রির মান 1, তো উভয় পক্ষ থেকে আমরা tan যদি অমিট করি তো তাহলে থিটা ইকুয়াল টু আমি পাইতেছি 45 ডিগ্রি। এখানে কোশ্চেন হইতে পারে যে কখন কোন সূত্রটা আমি ইউজ করব। এটার জন্য আমাকে খেয়াল করতে হবে অপশনের মধ্যে আমাদের কিভাবে অপশনগুলো দেয়া আছে। অপশনগুলো যদি আমাদের মান আকারে দেয়া থাকে তো তাহলে আমরা এম এর সূত্র যেটা আছে সেটা ইউজ করব, আর যদি আমাদের অপশনের মধ্যে দেয়া থাকে ডিগ্রি আকারে তো তাহলে আমরা এই যে ট্যানের যে সূত্রটা আছে সেটা ব্যবহার করব। আমরা চলেন আরও একটা উদাহরণ সলভ করি, তো তাহলে আমাদের কাছে মনে হয় জিনিসটা সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে। আমি সূত্রটা এখানে একটু লিখে দিই। যদি একটা বিন্দু আমাদের কাছে থাকে A 3 1, আর যদি একটা বিন্দু আমাদের কাছে থাকে B 5 2। তো তাহলে এটা ঢাল কত হবে? এটা ঢালের জন্য ওই তো সিম্পল, এইটার মধ্যে আমরা মানটা বসাই দিব। এম ইকুয়াল কত? y2 minus y1, y2-র জায়গায় আমাদের কত আছে? তাহলে 2 মাইনাস 1, আর এইখানে আছে আমাদের 5 মাইনাস 3, তাহলে কত হবে? 1 ডিভাইডেড 2। তো এটাই হলো আমাদের ঢালের মান। আর যদি অ্যাঙ্গেল আকারে বের করতে বলে বা কোণের পরিমাণ আকারে বের করতে বলে, ওই তো সেম, যেহেতু সূত্রটা সেম তো তার মানে আমাদের মানও সেম হবে। তো তাহলে tan theta equal to কত হবে? হাফ। তা এখন tan কত ডিগ্রির মান হাফ সেটা যদি আমি না জানি, তো তাহলে থেটা ইকুয়াল টু আমি সিম্পলি লিখবো tan inverse half. তো এটাই হলো আমাদের ঢালের মান। তো এখানে tan ইনভার্সটা কেন আসলো সেটা আমার মনে হয় বেশিরভাগ মানুষই জানেন। তো যাদের কাছে এই জিনিসটা একটু অন্যরকমের মনে হইতেছে তাদের জন্য ছোট করে একটু বলি। আপনি x কে যখন ওই পাশে পাঠায় দেন সেটা যেরকম 1/x হয়, মানে উল্টায়া যায়, তো tan একই রকম ভাবে এই পাশ থেকে যখন এই পাশে যাবে তো তখন সেটা বিপরীত tan হয়ে যাবে বা tan inverse হয়ে যাবে। তো এই জন্যই আসলে এই পাশে আমি tan inverse লিখছি। এবার আমরা দেখব কোনো একটা ইকুয়েশন থেকে কিভাবে ঢালের মান ক্যালকুলেট করা যায়। ইকুয়েশন থেকে ঢালের মান ক্যালকুলেট করা যে সূত্র সেটা হলো m equal to minus x এর সহগ ডিভাইডেড বাই y এর সহগ। তো এবার আমি ধরে নিলাম আমাদের কাছে একটা ইকুয়েশন আছে 2x minus 3y plus 5 equal 0। তো তাহলে এই রেখার ঢাল কত হবে? দেখেন মাইনাস এক্স এর সহগ, এক্স এর সহগ কত আছে? 2, তো তাহলে মাইনাস 2, আর ওয়াই এর সহগ কত আছে? মাইনাস 3, তো তাহলে আমি এখানে বসাবো মাইনাস 3। তো মাইনাস আর মাইনাস কাটাকাটি যাবে, তো তাহলে 2 ডিভাইডেড 3। এটাই হলো আমাদের এই সরলরেখার জন্য ঢালের মান। আর যদি আমাদের অ্যাঙ্গেলের পরিমাণ হিসাবে বের করতে বলতো তাহলে আমরা কি করতাম? তাহলে ওই তো একই কাজ, tan theta equal to m, এটা যেহেতু লেখা যায় আমরা আগের স্লাইডগুলোতে দেখছি, তো তাহলে থেটা ইকুয়াল টু আমি বলতে পারবো tan inverse m, tan inverse m এর মান আমি কত পাইছি? 2 ডিভাইডেড 3, তো তাহলে এখানে আমি বসাই দিব 2 ডিভাইডেড 3। এটাই হলো অ্যাঙ্গেলের মাধ্যমে ঢালের মান। কখনো কখনো আমাদেরকে একটা রেখার সাপেক্ষে অন্য আরেকটা রেখার ঢালের মান ক্যালকুলেট করতে বলতে পারে। তো সেটার জন্য আমাদের দুইটা জিনিস শিখতে হবে। তার মধ্যে একটা হলো দুটি রেখা পরস্পর সমান্তরাল হলে ঢালের মান সমান, আর অন্য আরেকটা হলো দুটি রেখা পরস্পর লম্ব হলে ঢাল দ্বয়ের গুণফলের মান -1 হয়। তো এটা নিয়ে যদি আমরা একটু বোঝার চেষ্টা করি উদাহরণের মাধ্যমে, তো তাহলে আমরা যদি বলি 2x plus 3y plus 6 equal 0, এরকম কিছু একটা আমাদের কাছে দেয়া আছে। তো এইটার সাথে সমান্তরাল যে সরলরেখাটা হবে তার ঢাল কত, এটা যদি আপনাকে জিজ্ঞাসা করে তো তাহলে আমাদের উত্তরটা কি হবে? তো সর্বপ্রথম কাজ হলো এই রেখাটার ঢাল ক্যালকুলেট করা, এবং সেটা আমরা মাত্রই দেখছি, সেটা হলো মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। তো আমরা দিলাম সূত্রের জন্য মাইনাস, আর এক্স এর সহগ কত আছে? 2, আর ওয়াই এর সহগ কত আছে? প্লাস 3। তো তাহলে এখানে আমি বসাইলাম 3। তো তাহলে এই রেখাটার সাথে সমান্তরাল যে সরল রেখাটা হবে তার ঢালের মানও হবে এটাই, মানে হলো -2 ডিভাইডেড 3। এবার যদি আমাদের বলে এই রেখার সাথে লম্ব যে সরলরেখাটা আছে তার ঢাল কত হবে, বা লম্বের পরিবর্তে বলতে পারে পারপেন্ডিকুলার বলতে পারে, আর সমান্তরালের জন্য প্যারালাল বলতে পারে। এই জিনিসটা আমার মনে হয় না কারো বুঝতে অসুবিধা হবে। এই যে সরলরেখাটা আছে তার সাথে যদি লম্ব বা পারপেন্ডিকুলার আকারের যে সরলরেখাটা থাকবে সেটার ঢাল কত হবে। আমরা এইমাত্রই দেখলাম যে দুটি সরলরেখা যদি পরস্পর লম্ব আকারে থাকে তো তাহলে তাদের ঢাল দ্বয়ের গুণফল কত হবে, -1 হবে। তো তাহলে এই সরলরেখার জন্য যে ঢাল সেটা তো আমি ক্যালকুলেট করছি, সেটাকে আমি ধরে নিলাম M1। আর এই সরলরেখার সাথে যেই সরলরেখাটা লম্ব আকারে থাকবে তার ঢাল নিশ্চয়ই অন্য রকমের হবে, তো তাহলে সেটাকে আমি ধরলাম M2। তো তাহলে আমাদের এই যে স্টেটমেন্টটা আছে এইটা অনুযায়ী কি হবে, M1 আর M2 এই দুইটার গুণফল কত হবে, -1। তো M1 এর মান কত সেটা আমরা অলরেডি ক্যালকুলেট করছি, তো তাহলে -2 divided 3 into M2 equal -1। ডান পক্ষের মাইনাস এবং বাম পক্ষের যে মাইনাস আছে সেই দুটাকে আমি চাইলে অমিট করতে পারি। M2 equal 3, এই পাশে 2 ডিভাইডেড 3 যদি এই পাশে যায় তাহলে উল্টা যাবে, সেটা আপনারা সবাই জানেন। তো তাহলে 3 ডিভাইডেড 2, এইটা হবে আমাদের এই যে সরলরেখাটা আছে তার সাথে লম্ব আকারে যে সরলরেখাটা থাকবে তার ঢাল। মানে হইলো এই সরলরেখাটা যদি হয় আমাদের এরকম দেখতে, তো তার সাথে লম্ব আকারে যে সরলরেখাটা থাকবে সেটা নিশ্চয়ই দেখতে এরকম হবে। এইটার ঢাল যদি হয় আমাদের -2 ডিভাইডেড 3, তো তাহলে এইটার ঢাল হবে 3 ডিভাইডেড 2। এবার চলেন আমরা দেখি এই কোশ্চেনগুলো আমরা অ্যান্সার করতে পারি কিনা। এই রেখার ঢাল কত সেটা আমাদের ক্যালকুলেট করতে বলছে। তো যদি কোনো সমীকরণ দেওয়া থাকে সেটার জন্য আমরা সূত্র কি শিখছি, মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। তো তাহলে এটার অ্যান্সার কি হবে, মাইনাস এক্স, তার মানে হলো -5, আর ওয়াই কত 3। তো তাহলে এইটাই হলো আমাদের এই সমীকরণের জন্য ঢালের মান। এরপরে বলছে এই রেখার সাথে লম্ব রেখার ঢাল বা slope কত হবে সেটা আমাদের ক্যালকুলেট করতে হবে। তো প্রথম কাজ কি, প্রথম কাজ হলো এই রেখার ঢাল কত সেটা খুঁজে বের করা। তো তাহলে এই রেখার ঢাল কত হবে, minus x divided by y, বা মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। তাহলে মাইনাস এক্স এর সহগ কত আছে 3, তো তাহলে সেটা আমরা বসাইলাম, ডিভাইডেড বাই ওয়াই এর সহগ কত আছে 2। আচ্ছা, তো তাহলে এই রেখার সাথে যেই রেখাটা লম্ব হবে তার ঢালের পরিমাণ যদি আমি ধরে নিই M2 বা এম, যেটা খুশি আপনি ধরতে পারেন, তো তাহলে এটার সাথে যদি এটা আমি এম গুণ করে দিই তো তাহলে আমাদের কত হবে, -1 হবে। কারণ আমরা শিখছি দুইটা রেখা যদি পরস্পরের সাথে লম্ব থাকে তো তাহলে তাদের ঢালের গুণফল কত হয়, -1 হয়। তো তাহলে এবার যদি আমি এটাকে সলভ করি যে মাইনাস আর মাইনাস তো উভয় পক্ষ থেকে বাদ যাবে, আর এই যে অংশটা আছে সেটা যদি এই পাশে চলে যায় তো তাহলে উল্টা যাবে, তাহলে এম ইকুয়াল টু কত হবে 2 ডিভাইডেড 3। আর 3 নম্বর যে কোশ্চেনটা আছে সেটার মধ্যে কি বলা আছে, এইটা এবং এইটা এই দুইটা বিন্দুগামী সরলরেখা ঢাল কত হবে সেটা যদি আমাদের মান আকারে বের করতে বলে তো তাহলে m equal to y2 minus y1, তো তাহলে y2 হলো আমাদের 5 মাইনাস y1, y1 কত 4, তাহলে -4 divided by x2 minus x1, x2 কত 4, আর এই হলো আমাদের সূত্রের জন্য মাইনাস, আর x1 এর জন্য আমাদের ভ্যালু কত দেয়া আছে এখানে -3, তো তাহলে এই হলো -3। তো ইকুয়াল আমরা কত পাইতেছি 1 ডিভাইডেড এই মাইনাস আর এই মাইনাস হবে প্লাস, তো তাহলে 4 প্লাস 3 তার মানে হলো 7। আর যদি আমাদের কোণের পরিমাণ আকারে বের করতে বলে তাহলে কি হবে, tan theta equal to হবে m, আর tan theta ইকুয়াল টু আমরা তাহলে এম এর পরিবর্তে লিখতে পারি 1 ডিভাইডেড 7, আর থেটা ইকুয়াল টু হবে tan inverse 1 divided 7। যেহেতু চাকরির পরীক্ষা একটা কমন গ্রাউন্ড এবং কমন গ্রাউন্ডের জন্য এর থেকে বেশি জটিল কোনো কিছু দেওয়া উচিত বলে আমি মনে করি না পার্সোনালি। এখন তারপরে কি হবে সেটা আল্লাহ ভরসা। আমরা বিগত সালের কোশ্চেনও আসলে সলভ করতে পারতেছি না, কারণ বিগত দিনগুলোতে এই ধরনের কোশ্চেন আসলে কখনো আসতে দেখা যায় নাই। তবে আমার মনে হয় এই ভিডিওতে যে জিনিসগুলো নিয়ে আলোচনা করা হলো এই জিনিসগুলো যদি আপনারা ভালোভাবে মনে রাখতে পারেন সেইটুকুই আপনাদের জন্য এনাফ হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।